আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে সকালবেলা চলে আসলাম আপনাদের সাথে দেখা করার জন্য। আমি হাঁটতে আসলাম, আপনাদেরকেও দেখাইতেছি রাস্তাগুলা। এই যে ভাঙছে আমাদের এদিক দিয়ে, এগুলা ঠিক করতেছে রাস্তা। বুঝি না, কয়দিন পর পরই রাস্তা ভাঙ্গে আর ঠিক করে। এই হেদের কাজ, সরকারের কাজ, খালি ভাঙ্গাচুরা।
চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্না করব নদীর মাছ, পোয়া মাছ। তো পোয়া মাছ, আলু ভর্তা আর ডাল রান্না করব। পোয়া মাছ আমাদের ঘরে কেউ খায় না, সবাই খায় ভালো মন্দ, গরুর গোস্ত, মুরগি বোনা করে দিবেন, প্লেট শেষ করে লাইব খাইয়া ভাত। আর যদি নদীর কোনো মাছ রান্ধেন, হেরা খাইব না, হেরা ভালো ভালো খানা বিছরায়। তো এই ভালো খানা ছাড়া হ্যাগো মুখে যায় না। এই যে মাছ দেখতেছেন, আমি এই মাছ নিচে রাঁধতাম, দেখবেন আপনাদেরকে দেখাবো কি সুন্দর করে রান্না করি, তবুও হেরা খাইব না। ইনকাম করার বেলা কেউ নাই বুঝছেন, কিন্তু খাওয়ার বেলা সবাই ভালো মন্দ খুঁজে। তা আমি মহিলা মানুষ, ওই আমার হইছে বিপদ, না পারি কোনো জায়গায় যাইতাম, না পারি তারারে কিছু কইতাম। মনের কষ্ট মনেই রাখি, কারো কাছে জায়গা নাই বলার, আপনাদের কাছে বলি, তবু আমার একটু পেটটা হালকা হইব এই জন্য। ভাই বোন মা বাপ সব একই, জীবনে দুনিয়ার যারা দিতে পারবেন সবাই ভালো, যতক্ষণ না দিতেন পারবেন ভালো না। ছেলে কোন মেয়ে কোন সবাই ওই সবাই স্বার্থপর দুনিয়া, স্বার্থপর দুনিয়া আল্লাহ কি লেগে পাঠাইছে, এইটার হিসাব পাইলাম না দুনিয়া তাইয়া। তো এই যে আমি টমেটো রাখছিলাম গত বছর ফ্রিজে, এই টমেটো দিয়ে এখন মাছ বোনা করব। তো এই যে টমেটো দিয়ে দিলাম আমি মশলা কষাইয়া, এখন টমেটোটা একটু কষাইয়া তারপরে পাত দিব ঝোল, অল্প ঝোল দিব, বেশি ঝোল দিব না, কারণ এই মাছ ভাজাও যায় না আর বেশি লাড়াচাড়াও করা যায় না। তো এই জন্য আমি চুলাতে সবসময় তো গ্যাস থাকে থাকে না, এরকম করে রান্না করা লাগে আমার। তো এই যে দেখেন চুলার মধ্যে গ্যাস একদমই কম। তো এই যে আমি পানি ফুটাই, এই যে মাছটা ফুটাইয়া দিলে সুন্দর হয়। তো এখানে টমেটো দিছি, ফ্রিজের টমেটো, এই জন্য মাছটাও সাথে দিয়ে দিতেছি, দিয়ে ডাইকা দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। যদি গ্যাস আসে আসবে, না আসলে এইভাবেই রান্না হবে।
তো এই যে আমি এখন দিয়ে দিব ডাইক্কা, এই যে রেখে দিলাম। তো একদম শুকনা শুকনা করব তরকারি। এই যে দেখেন গ্যাস একটুখানি আইছে, গ্যাস আসা যাওয়া করে। বিকালবেলাও গ্যাস 4টা বাজে একটুখানি আসে, তারপরে 5টা বাজলেই আবার গ্যাস চলে যায়, গ্যাস থাকে না। এত সুন্দর করে তরকারি রান্না করতেছি, দেখেন এত সুন্দর তরকারিও হেরা খায় না। এত সুন্দর করে রানলো যে কোনো মানুষের লোভ লাগবো তরকারি দেখলে, কিন্তু হেরার নদীর মাছ খায় না। হ্যাঁ করে দিবেন বড় বড় মাছ, কাতলা, রুই, হেরা হেগুলা খাইব। গোস, গরুর গোস্ত, মুরগির গোস্ত দিবেন সবই খাইব, হেরা এগুলা খাইব না। তা আমি আর আমার হচ্ছে বিপদ, মানে সব সময় তো একরকম মাছ পাওয়া যায় না, আর আমার আয় বুঝে ব্যয় করতে হইব নাকি। হেরার কাছে তো আর এগুলা নাই, হেরা কই থেকে আনবা কই থেকে আনবা খাওয়াইবা, এগুলা আমার চিন্তা, হ্যাঁ কোনো চিন্তা নাই। তো এই যে রান্না করতেছি, ডাল রান্না করছি, মুসুরির ডাল আর আলু ভর্তা করব। আলু সিদ্ধ করছিলাম, এই যে মরিচ, শুকনো মরিচ চাইলে নিতেছি, তো শুকনো মরিচ দিয়ে ভর্তা করব। তো এই আলু ভর্তা ডাল দিয়ে সারা খাইছে, মাছ একটাও দইরা দেখে নাই, সব মাছ আমারই খাওয়া লাগবো, কারণ আমি আনছি, আমি রান্না করছি, এই জন্য আমারই খাওয়া লাগবো। হ্যাঁ এই মাছ খায় না। আমার আয় থাকলে না আমি ব্যয় করবো, আয় না থাকলে কি দিয়ে ব্যয় করবো বলেন। তো মেয়ের জন্য আমার অনেক টাকা খরচ হয়েছে, এই জন্য আমি একটু বিপদে আছি। তো এই জন্য হেরা মনে করেন ভালোভাবে, ছেলে কামও করে না, ছেলের বাপে কাম করব, ঘর ভাড়া দেওয়া লাগে, খাওয়া লাগে, একজনের ইনকাম, আর নিজেও কিছু করা লাগে। তো আমারও মেয়ের জন্য আমি কাজ, যে কাজ করতাম কাজ ছাইরা দিয়েছি চাকরি, আমি একটা স্কুলে চাকরি করতাম, তো ওইটা ছাইরা দিছি। এখন আমি মেয়ের জন্য তো কোনো কিছু করতে পারি না। আর বড় ছেলে 25 বছর, ছেলের 25 বছর হইলে কি সে কাম করবো না, ঘরে বইসা থাকবো, ঘরের টাকার লাগিয়া গরম আয় আনবো, কই থেকে আনবো না আনবো সেই চিন্তা নাই। ভালো মন্দ খাওয়ার বেলা আছে, আপনি কোন থেকে 10 টাকা আনছেন না আনছেন, কোন জায়গায় কোনো 10 টাকা ভাঙবেন, কোনো কিছুর মধ্যে বাপেও নাই ছেলেও নাই, যা কিছু করবো আমি করতে হইব। আমি এখন দুনিয়াতে আইসা, এক সংসারে আইসা আমি অনেক জীবনের দায় পড়ে গেছি, তো কারো কাছে বলার আমার জায়গা নাই, তাই আপনাদের কাছে শেয়ার করতেছি মনের কষ্ট।
তবুও মনটা একটু হালকা লাগবো। আপনজনের কাছে কইলে আপনজনে আরও ধিক্কার জানাইবো, বুঝছেন? আপনজনের কাছে কইলে আপনজনে বিশ্বাস যায় না এগুলা। আপনজনে কয় ছেলে কাম করে, ছেলের বাপে কাম করে, টাকা আর টাকা। এই যে আমার তরকারি, এই দেখেন কি সুন্দর করে রান্না করছি তরকারি। আর এইটা হচ্ছে ওই মাছ, আর এই যে ডাল রান্না করছিলাম, এই যে আলুর ভর্তা। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন। আমার কান্না চলে আসতেছে, আমি বলতে পারতেছি না। তো এই যে আমি ভাত নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।